মুখামাখি করতে হবে না, লাস্টে ওটা যেটা দিবি আর একটা দিবি ওটা।
ধরেছি ধরেছি আলটিমেটলি ধরেছি।
জায়গা যা
আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। এই যে ছিপ নিয়ে মাছ ধরার চার বানানো হয়েছে। মেন রোড থেকে এখন আমরা মাঠে নামছি দেখতে। দেখো ওই যে ওটা হচ্ছে আমার দিদি পেছনে।
শুধু মাছটা তুলবো দেখবি কিরকম মাছটা কেমন তুলবো দেখবি।
হ্যাঁ চ না, কেমন মাছ ধরতে পারিস দেখবো। প্রচণ্ড রোদ, জমি দিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো পুরো আমরা এখন যাবো হচ্ছে বিলে মাছ ধরতে। অনেক দিনের ইচ্ছে মাছ ধরার, আমাদের বাড়ির সামনে পুকুরে মাছ ধরতে দেয়নি, তো এখানে ধরবো। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা প্রায় চলে এসেছি। পেছনে গাছগুলো দেখছো, ওখানে হচ্ছে আমাদের পুকুর। আর দিদি আসছে ওই পেছনে, ও ভিডিও বানাচ্ছে, তাই দেরি হচ্ছে। মানে এখানকার জায়গাটা অসাধারণ জায়গা, দারুণ দারুণ। এই যে দেখতে পাচ্ছ এখানে বিল শুরু হয়ে গেছে। এদিকে একটা পুকুর, এদিকে পুকুর। কোন পুকুরটা রে?
এটা এটা তো না, এটা ধরতে
এই ডোবাটা? ওই যা ভয় পেয়ে গেল আমাকে দেখে। ওই এই পুকুরটা, এই সামনে,
আসুক তো, এটা আসুক।
এই এটা ডোবা তো। এই সারা
আমি তাই জন্য ফোন করে ফোন করতে বললাম যে ফোন করে একবার দেখ, এটা এইটা এইটাতে মাছ আছে।
দেখো কি সুন্দর দৃশ্য। ছায়া তো কোথায় পাবো?
নিচে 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 বসলে নিচে বসলে
এখানটায় নিচে বসবো, এখানে ছায়া পড়বে। আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। এই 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 পুকুরটা থেকে আমরা মাছ ধরবো।
আমরা এখন মিশন আনপসিবল করতে গেলাম। হ্যাঁ
আরে এটা ওদের পুকুর। চলে এসছে আমার দিদি,
এইটা এটা দুটো দাদা সব হবে।
ওর কাছে মাল মশলা আছে, চার তোমাদেরকে দেখাচ্ছি, আমরা বানিয়েছি হাতে করে। এটা হচ্ছে আটা, আটার মধ্যে চারের মশলা আছে, মশলা আর এটা হচ্ছে অরিজিনাল চার। এটার মধ্যে খোল আছে আর মেথি আছে, সেটাকে গুঁড়ো করে এর মধ্যে মিক্স করা হয়েছে।
বাড়িতে বানিয়েছি।
এটার সঙ্গে কাদা মাখা হবে। তারপরে এইটা, এই যে বড়শি, আমাদের বড়শির মাথাটা দেখাচ্ছি। এই বড়শির মাথার মধ্যে এই তো
লাগিয়ে তারপর মাছটা ধরা হবে।
ঢালবো?
দাঁড়া, এই ঢালিস না, দাঁড়া, ঢালিস না।
চা পড়ে গেল রে ভাই।
এবার আমাদের চারটা মাছ এক্সপার্ট। বদনটা একটু দেখা, চাঁদ বদন মোল্লার মতো দাঁড়িয়ে রেখেছে।
মাখতে হবে ভালো করে, তারপরে চার দিলে সেটা স্যাট মাছ উঠবে।
সেটা সেট দিল ঘাট।
মাছ উঠবে নাকি আগে জানি না, আছে নাকি মাছ দাদা ওটাও জানি না।
মাছ তো চুরি।
আমাদের বলা হয়েছে এই পুকুরটাতে মাছ ধরার জন্য, তো আমরা আপাতত এটাতেই ধরবো। যদি চান্স পাই তাহলে এগুলোতে ধরবো। দেখা যাক এটাতে মাছ ওঠে কিনা। আগে মাছ লাফাচ্ছে যদিও, উঠতেও পারে।
জীবনে কোনোদিনও মাছ ধরার এক্সপিরিয়েন্স নেই।
আর গামছা নিয়ে চলে এসেছি কারণ প্রচণ্ড রোদ, নাহলে এমনিতেই রোদে পুড়ে যাচ্ছি, কালো হয়ে যাব।
হ্যাঁ না, একবার আছে, অনেক ছোটোবেলায় একবার ধরেছিলাম, তখন বড়শিতে গাছের ডগায় তুলে দিয়েছিলাম। এবার এদের সাথে এসেছি, এদের মাথা খেতে আমি আদৌ পারিনি।
জায়গাটার দৃশ্যটা তোমাদেরকে একবার দেখাচ্ছি,
সুন্দর বিলটা সূর্যের আলোটা পড়েছে, কত সুন্দর লাগছে।
জাস্ট দেখো রোদের ছটাটা পড়েছে। এখানে গরু চড়ছে, ভেড়াও আছে। এই যে
হ্যাঁ, অনেক মাছ উঠছে।
অসাধারণ একটা দৃশ্য। চাল বানানোর কাজ চলছে এখানে। আমাদের টিটু, my childhood friend.
এদিকে দেখো, চুপ করতে একটু, আমাকে একটু বলতে দে।
দিয়ে টোপটা, এই ফোনটা একটা ধর,
এবার করা হবে কি,
হ্যাঁ,
টোপ বানানো হবে,
টোপ বানানো হবে। টোপ বলে এটাকে, টোপ, আচ্ছা সরি।
টোপ টোপ
আর এটাতে
লাগানো হচ্ছে।
কে বলেছে? দেখি দাঁড়া,
হয়ে যাচ্ছে একটাতে লাগানো
আমি একটু চেষ্টা করে দেখি।
কি নেই বলছে মাছ? এ ফতাটা মনে হয় ঠিক করে লাগানো হয়নি টিটু, জানিস তো আমি পারিনি লাগাতে।
হয়ে যাচ্ছে আমাদের লাগানো।
সেটা অফ করে দে। বড়শি ফেলেছি গাইস, কথা বলতে নেই এখানে, খাওয়া শুরু করে দিয়েছে। দেখা যাক কি হয়। মাছ আসছে এদিকটায়, খাচ্ছে ভাই খাচ্ছে, ছোট মাছ।
এই যে বোন মাছ ধরতে বসে আছে। হুম
ইয়া ও জয় মা জয় মা, চলে আয় মাছ রে মাছ, মাছের দেবীকে
এই পুকুরে এটা এই ডোবাটার মধ্যে সবচেয়ে
খাচ্ছে খাচ্ছে। জলটায়
তখন তো বলবি না, ভিডিওটা করি।
এই মাছটা রয়েছে, ভালো করে দেখা। এখন বাঁচিয়ে রাখার জন্য এখানে রাখছি।
হুম পরবর্তীতে সে পেতেই যাবে।
আমি পাইনি, টিটু পেয়েছে এটায়, এখানে রাখা যাক।
মরে যাবে যদিও।
জল দিয়ে দিয়েছি।
মাছ ধরা বহুত ধৈর্যের জিনিস, টাইম লাগবে।
Sorry, অপমান হয়ে যাচ্ছিল আমার।
We got new fish. ছাড়া ছাড়া ছাড়া,
কই তোর মাছ?
এত নিরীহ প্রাণীটাকে প্রাণীটাকে মারছিস তোরা এইভাবে, আর তেলে ভেজে খাবি।
তুই মনে হচ্ছে পুজো দিস.
তুই পেলি
দেখি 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 মাছটা।
আমি তো পাবো, আমাকে সেই খুশি ট্রিট দিবি।
বড় পুঁটি।
মাছ
আমার ভাগ্যে এখনো মাছ জোটেনি, এটাও টিটু পেয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমাকে নিয়ে এসেছিস, দেখেছিস তোর কপাল ভালো রে।
এ জলটা ইয়ে হয়ে গেছে রে। और मछली মিল গয়া। This one. আরেকজন দেখো শুয়ে পড়েছে মাছ ধরতে।
হুম
এই ছেলেটাই কষ্ট করে করে মাছ ধরছে শুধু। আমার কপালে নেই, আমি বসে আছি ওখান থেকে। এই প্যাকেটটা খুলে দে না অন্তত।
একটু রেডি করছি,
এগুলো সব পুঁটি মাছের বাচ্চা, বড় বড় পুঁটি। কালারটা দেখো কত সুন্দর।
যদিও বাচ্চাগুলো ধরে লাভ নেই।
এগুলো তো খাওয়ার বড়ই হয়ে গেছে, খাওয়ার মতনই। রেখে দিলাম।
কি চাষ করেছে সেটা তো আমরা জানি না, জানিস?
আমার কপালে কি আছে মাছ আজকে?
তোমরা আশীর্বাদ করো।
না, অনেকদিন আগে লাস্ট মাছ ধরেছি, সেই জন্য হয়তো ভুলে গেছি মাছ ধরা। আমি পেলে তোমাকে দেখাচ্ছি।
মাছ উঠেছে, সেটাও পুঁটির বাচ্চা। আমার তো মনে হচ্ছে পুরো শুধু পুঁটির বাচ্চা চাষ করা হয়েছে।
কপালটা তো ভালো।
এই যে
এটা খোল
তারপর প্যাকেটটা আমি খুলবো।
ভাই রে ভাই, থাক তুই এর মধ্যে বন্দি।
আচ্ছা,
অ্যাট লাস্ট
হ্যাঁ, একটা বিশাল ভুল করেছিস, বিশাল ভুল করেছিস।
প্রতীক্ষার ফসল
এটা পেয়েছে একটা পুঁটির বাচ্চা।
এবার আর ছোটবেলাতে বোঝাস না কোথায় গিয়ে জানিস ঢ্যাব না কেন
দেখা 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 ফসলটা। চলো পুঁটির বাচ্চা।
যার যা যার যা হারাম
খোল প্যাকেটটা, খোল প্যাকেটটা। তোমাদের কত মাছ পেয়েছি দেখাচ্ছি।
কে
অনেকগুলো হয়ে গেছে তাই মোটামুটি ভালোই।
হুম,
যাক, মান সম্মানটা থাকলো, নাহলে মান সম্মান থাকতো না।
হুম হুম
তুই ফোনে কথা বল, তোরা ধরতে হবে না মাছ, আমি ধরে বেড়াই এবার।
করে একটা মাছ পেয়েছি মাছ আছে।
হুম হুম
আমি একটা মাছই পেয়েছি, বাট এখানে দৃশ্যটা একবার দেখো, জাস্ট অসাধারণ।
হবে না ব্লক করা। ঠিক আছে, তোরা এগুলো ধরে যেন
হ্যাঁ তুই ধর রে, মাছ ধর।
বল।
হ্যাঁ, বেশি পোকা ফাঁকা করতে হবে না, লাস্টে ওটা যেটা দিবি আগে হাতে দিবি ওটা।
দেখা যাচ্ছে? ধরেছি ধরেছি, আলটিমেটলি ধরেছি। ভরে দিই হলে বেশি কালার মাছটা গিয়ে পারে। এই ব্যাগে তো কাঁকড়া আছে, মরে যাবে না?
তো কি হয়েছে? না তো কি হয়েছে এবার?
আর কয়েকটা টোপ দেবো। কি উঠলো?
সাইজের পুঁটি। এ আমাকে আমাকে চারখান পুঁটি দিস, ঠিক আছে?
কি করবি? বউয়ের জন্য নিয়ে যাবি?
তুই তোর বউ বাচ্চা
হুম, না না রান্না করে দিবি, আমি কি এমনি যাবো নাকি?
রান্না করে তারপরে দেবো নাকি রে? এই প্যাকেটটা খুলতে তুই, প্যাকেটটা খোল।
বাবা,
অনেকগুলো হয়ে গেছে আমাদের মাছলি। বড় মাছটা থাক এখন।
হ্যাঁ বড় মাছটা কাটা কেটে আমাকে কিন্তু ইয়েটা দিবি।
লেজা, সে মাসে টিটু মাছের লেজা খেতে ভালোবাসে।
হুম, না রে মাছ খাইনি আমি, খাইনি।
তাকে মাছের ইস জলটাকে নোংরা রে। এই টোপটা এখন ফেলবো,
ঠিক আছে, যত অন্ধকার কি মাছ কি তত লাফাইবে নাকি? এটা কোনো চাল ভগবান তোমার এটা,
যদি মাছ পাই তো খুব ভালো কথা।
তোমার এটা কি বাবার চাল? এটা মাসে ছ মাস।
এর মাথা পাগল হয়ে গেছে মাছ না পেয়ে, যা খুশি তাই উলফাল বকছে।
মধুমাখা মধুমাখা বদনি।
দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হতে চললো। আমাদের মাছ ধরা এখন কমপ্লিট, অনেকগুলো ধরেছি।
পুরোপুরি সন্ধ্যা দিন মাছ ধরে
এখন আমরা চলে যাচ্ছি। বহুত মাছ ধরে নিয়েছি। চ বাড়ি চ, ভাইজা খামু এইগুলারে।
অল্প কটা মাছ পেয়েছিস, আবার বলছিস বাড়ি চলো বাড়ি।
পরের বারে এলে আবার আসবো। হ্যাঁ রিটু, কত সুন্দর। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।
চ থাকিস না।